কাঠের গ্যারান্টি আপনার তিরিশ বছর দিচ্ছি এবং পাশাপাশি কালারের গ্যারান্টি দিচ্ছি দশ বছরের জন্য। চিটাগং সেগুন কাঠের উপরে শ্যাম্পেন কালার করা হয়েছে, ডিসকাউন্ট থাকবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এর সম্পূর্ণ ডোকো কালার করা হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আনিস বরাবর মতো আজকে চলে আসছি আপনার সামনে খুব অস্থির একটা Dining Table নিয়ে। খুব চমৎকার সেগমেন্টের একটা Dining Table, আপনি ফিদা হয়ে যাবেন, এত সুন্দর একটা Dining Table. এখানে আট চেয়ারের একটা Dining Table, যারা কিনা বড় ফ্যামিলি, ফ্যামিলি মেম্বার বেশি, যারা কিনা চিন্তা করছেন আট চেয়ারের একটা Dining Table আপনারা খুঁজতেছেন, তো তাদেরকে বলবো যে এই ডাইনিং টেবিলটি কিন্তু আপনার জন্য। এত চমৎকার একটা Dining Table, আপনি বিশ্বাস করেন ঢাকা সিটিতে কারো কাছে পাবেন না। আট চেয়ারের একটা Dining Table, আপনি চেয়ারটার ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, এটা বোথ সাইড ডিজাইন, সামনেও ডিজাইন পাবেন, পিছনে ডিজাইন পাবেন। এবং চেয়ারটার সামনে দেখেন কতটুকু আমরা অথেন্টিক একটা ডিজাইন আনতে পেরেছি। Best furnishing সবসময় নিজেদের মিস্ত্রি দিয়ে নিজেরাই সবসময় আমরা করার চেষ্টা করি, আমরা কখনো সোর্স করে প্রোডাক্ট করি না। এই ডাইনিং টেবিলটি এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে শ্যাম্পেন কালার করা হয়েছে এবং হাতে সম্পূর্ণ হাতের কাজ করেছি। এখানে যে ভিউয়ার্স ফেব্রিক্সটা দেখছেন, এটাও সম্পূর্ণ উইভার্স এর একটা ফেব্রিক্স আমরা দিয়েছি, পিছনের ফেব্রিক্সটাও ব্যাকের ফেব্রিক্সটাও উইভার্সে দিয়েছি। সম্পূর্ণ ডোকো কালার করা হয়েছে। আপনারা নিজে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ক্যামেরাতে যতটুকু অথেন্টিক দেখছেন, আপনি প্র্যাকটিক্যালি এসে দেখলেও কিন্তু আপনি খুব মুগ্ধ হয়ে যাবেন ডাইনিং টেবিলটা দেখলে। এই টেবিলটির সাইজ আছে বিয়াল্লিশ ইঞ্চি বাই চৌরাশি ইঞ্চি সাইজ আছে টেবিলটির, সাথে আটটি চেয়ার পেয়ে যাবেন টোটাল। এবং টেবিলের পায়ের শেপটা দেখেন, পায়ের ডিজাইন দেখেন, পায়ের কার্ভনেসটা দেখেন কতটুকু আমরা স্মুথ ফিনিশিং আনতে পেরেছি। তো এই সুন্দর একটা Dining Table, আট চেয়ারের Dining Table, যেটা কিনা চিটাগং সেগুন কাঠ দিয়ে করেছি, কাঠের গ্যারান্টি আপনার তিরিশ বছর দিচ্ছি এবং পাশাপাশি কালারের গ্যারান্টি দিচ্ছি দশ বছরের জন্য। এবং এখানে যে মার্বেলটা দিয়েছি সম্পূর্ণ বিচ একটা মার্বেল দিয়েছি, সম্পূর্ণ ন্যাচারাল একটা মার্বেল দিয়েছি। আট চেয়ারের এই ডাইনিং টেবিলটা যদি প্রাইসটা আমি আপনাকে বলি দুই লক্ষ দশ হাজার টাকা, পাশাপাশি ডিসকাউন্ট থাকবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এবং পাশাপাশি ঢাকা সিটির ভিতরে ডেলিভারি কিন্তু একদম ফ্রিতে করে দিব আমরা। ঢাকার বাইরে যারা কিনা নিতে চান তাদের জন্য কিন্তু আপনাকে শুধুমাত্র গাড়ি ভাড়াটা পে করতে হবে, বাকিটা আমরা আমাদের দায়িত্বে পৌঁছে দিব। তো আজকে এই পর্যন্তই। আমি আমার ঠিকানাটা যদি আরেকটু বলে রাখি আপনাকে, সেটা হচ্ছে Best Furnishing, উত্তরা বারো তেরো মোড়, তেরো নম্বর সেক্টর, রেডিকুল হসপিটাল ঠিক উল্টা দিকে, ময়লার মোড় থেকে বামেই পড়েছে এটা, এবং জসিমউদ্দিন থেকে বারো তেরো মোড়ের পাশেই পড়ছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।